বন্ধুরা, আজকে নিয়ে এসেছি ChirodiniTumiJe আমার ধারাবাহিকের একদম তাজা আপডেট। কারণ এই ধারাবাহিকে একসাথে তিনজন জনপ্রিয় মুখ এন্ট্রি নিতে চলেছেন। তাই বলছি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ পুরো বিষয়টা আপনাদের জন্য অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন সাম্প্রতিক ধারাবাহিকের শুটিং ফ্লোরে বড় পরিবর্তন এসেছে। ধারাবাহিকের প্রধান অভিনেত্রী দিতিপ্রিয়া রায় সাম্প্রতিক কিছু প্রজেক্ট শেষ করে নতুন কিছু কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। ফলে গল্পের নতুন মোড় আনতে পরিচালক সিদ্ধান্ত নিয়েছেন ধারাবাহিকের নতুন মুখ নিয়ে আসার, এবং সেই প্রথম নামটি এসেছেন তিনি হলেন অভিনেত্রী রাজনন্দিনী। ধারাবাহিক টিম থেকে খবর অনুযায়ী এই অভিনেত্রী গল্পের একটি গুরুত্বপূর্ণ এন্ট্রি নেবেন। বন্ধুরা, শুধু রাজনন্দিনী নয়, আরও একটি বড় আপডেট এসেছে। ধারাবাহিকে অপর্ণার চরিত্রে পরিবর্তন আসতে চলেছে। অপর্ণার মুখ পাল্টে যেতে পারে এবং এই চরিত্রে দেখা যেতে পারে পটল কুমার গানওয়ালা ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী হিয়া দেকে। এখনও টিমের কাছ থেকে 100% কনফার্ম না হলেও ইন্টারেস্টিং সোর্স অনুযায়ী হিয়া দে এই প্রজেক্টের জন্য কনফার্ম হচ্ছেন। যতদূর জানা গিয়েছে, ধারাবাহিকে মোট তিনজন নতুন অভিনেত্রী যোগ দিতে পারেন। এদের প্রত্যেকেই জনপ্রিয় ও তরুণ অভিভাবন মুখ। গল্পকে একদম নতুন দিশা, নতুন টুইস্ট, নতুন সারপ্রাইজ দিতে এন্ট্রিগুলোতে খুবই গুরুত্বপূর্ণ। এতে পুরো গল্পই বদলে যেতে পারে। ধারাবাহিকের চলতি ট্র্যাক, অপর্ণা, কানন সম্পর্কে, পরিবারের তদন্ত সব কিছুতে আসতে পারে নতুন অধ্যায়। এখন প্রশ্ন হলো, এই তিনজনের মধ্যে কারা নিশ্চিত, কে কোন চরিত্রে আসতেছেন? বন্ধুরা, এখনও অফিসিয়ালি নাম ঘোষণা করা হয়নি, তবে পরিচালনা ইঙ্গিত করে বলেছেন এরা সবার পরিচিত জনপ্রিয় মুখ হবেন। অর্থাৎ ধারাবাহিকটিতে আসতে দারুণ বড় আপডেট, যা দর্শকদের আরও বেশি আকর্ষণ করবে। তো বন্ধুরা, এখন প্রশ্ন আপনাদের কাছে, ChirodiniTumiJe আমার ধারাবাহিকে নতুন অভিনেত্রী কাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।